যদি BNP ক্ষমতায় আসে, যদি আসে, আমি মনে করি যে এই পার্টির চেহারা এরকম থাকবে না। এটা আমার ধারণা।
কেমন হবে চেহারা?
আমরা যে ট্র্যাডিশনাল BNP কে দেখেছি সেই ট্র্যাডিশনাল BNP থাকবে না। আমি আপনাকে একটা ছোট্ট কথা বলি, এটা নিয়ে বিশ্লেষণ আমি করবো না।
জি,
সেটা হলো, আমি মাঝে মাঝে বলতাম আগে যে 2008 সালে যখন তারেক রহমান এই দেশ থেকে চলে গেলেন আর 2025-এ যখন উনি আসলেন, ওই যাওয়ার সময় যে তারেক রহমান গিয়েছিলেন ওই তারেক রহমান কিন্তু ফিরেন নাই, অন্য এক তারেক রহমান ফিরেছে।
ফেরেননি।
আমি এটাও মনে করি 12ই ফেব্রুয়ারি পর্যন্ত যে তারেক রহমানকে দেখবেন, 12ই ফেব্রুয়ারির পরে তারেক রহমান অন্য তারেক রহমান পাবেন আপনারা,
প্রাইম মিনিস্টার তারেক রহমান পাবো।
অন্যরকম হবে।
মানে এদিকে মানে
এখন উনি অনেক কিছু করছেন না, অনেক কিছু করতে চাচ্ছেন কিন্তু করছেন না, হয়তো ইলেকশনটার কারণে। ইলেকশনের পরে শোনেন, একটা জিনিস হলো জানেন কি, আমি বলি আপনাকে, যদি নিয়তটা ঠিক থাকে না, অনেক কিছু ঠিক হয়ে যায়। অনেকেই চেষ্টা করবে, নানাজন নানাভাবে চেষ্টা করবে প্রভাব বিস্তার করার জন্য, নানাভাবে যারা গুপ্ত আছেন তারা তখন হয়তো বেরিয়ে আসবেন, চেষ্টা করবেন তাকে ডিফেম করার জন্য, অনেক অনেক কিছু থাকে সমাজে। কিন্তু যদি লোকটা যদি ঠিক থাকে, সে যদি ভাবে আমার কিছু চাওয়া পাওয়ার নাই, আমি এগুলি করতে দেব না, যদি উনি সিদ্ধান্ত নেন, ভালো লোক ওনার কাছে কিন্তু এসে জুটে যাবে।
কেন এখন যারা আছেন তাদেরকে ভালো মনে হচ্ছে না?
এটা হলো ইতিহাস বলে। তাই সবাইকে ভালো মনে হচ্ছে না।
মানে জুটতে হবে কেন? এরাও তো ভালো।
তাহলে আপনি আশা করে থাকেন, আমি আশা করি না এদেরকে নিয়ে, আমি তাদেরকে চিনি, যে লোকগুলোকে আমি চিনি, আমি বলে যে কে, আমি তো নাম বলবো না আপনাকে, নাম বলে আপনি আমাদের বলে আমি তো এটা প্রমাণ করতে পারবো না।
আচ্ছা আচ্ছা, না, নাম আমরা নিশ্চয়ই বলবো না।
আমি তো কিছু লোককে চিনি,
এদের নিয়ে আপনার কনফিউশন আছে, ডাউট আছে,
আমার কনফিউশন আছে, অনেককে আমি চিনি, অনেকে একসময় ছাত্র শিবির করতো, আমি জানি,
তারা তারেক রহমানের আশেপাশে আছে।
আছে আছে।
কিন্তু একজন নাগরিক হিসেবে আপনার তো দায়িত্ব, একজনের যদি ভালো চান এগুলো ডিসক্লোজ করা দায়িত্ব না?
আমি কি সেই দায়িত্ব পালনের পর্যায়ে আছি?
নাগরিক তো আপনি,
নাগরিক তো, এই জন্য আমি আমার সন্দেহ কথাটা প্রকাশ করলাম
এখন খুঁজে দেখার দায়িত্ব ওনার
ওনাদের। আমি ওনাকে ইনফর্ম করলাম যে আপনি দেখেন, উনি আমার কথা শোনা তো কোনো দরকার নাই, উনি জাজ করবেন, ওনার লোক দিয়া জাজ করবেন। কাজে এটা তো এইভাবে কোনো সমস্যা না, তো এই সমাধান হয়ে যাবে। সন্দেহটা করা মানে কি, আপনি অস্বস্তি বোধ করছেন, আমি সেই অস্বস্তি কথাটা ইনফর্ম করলাম, উনি দেখবেন। শুনেন, আপনি এক হাইপোথেটিক্যালি ভাবেন, আওয়ামী লীগের মতো দল, সেই দলে গুপ্ত জামাত ছিল না?
ছিল, এখন প্রকাশ হয়েছে।
ছিল। কোন আওয়ামী লীগের সঙ্গে শিবিরের কোনো মিল কখনো ছিল? জামাতের কোনো মিল কখনো ছিল? ছিল না। তারপরে যখন ছিল, যদি আওয়ামী লীগে থাকতে পারে তো BNP তে থাকতে পারবে না কেন?
তার মানে আপনি কি BNP তেও গুপ্ত রাজনীতিক আছে?
অবশ্যই আছে, অবশ্যই আছে। আমি এটা তো ভাই একটা সিম্পলি, আমি তো বললাম, আমি আপনাকে সিম্পলি কোয়েশন দিলাম।
কিন্তু রাজনীতিতে তো জি
আমি একটা কথা বলি আপনাকে, ছাত্র দলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব একবার একটা কথা বলছিল, এটা অনেকেই কিন্তু এটাকে পাত্তা দেয় নাই।
যখন নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র মানে শিবিরের লোকগুলির চেহারা আসতেছে, যে এই সভাপতি সেক্রেটারি আসতেছে, তখন রাকিব বলছিল যে তাহলে গত 10 বছর ধরে তো শিবির এখানে ছিল, তাদের কমিটি ছিল, আমি জানতে চাই এই 10 বছরের কমিটিগুলি কে কে? শিবির সে কমিটির নাম প্রকাশ করছে? করে নাই কেন?
এটা তাদের কৌশল।
কৌশল, কৌশল না, এটা হলো তাদের মুনাফিকি।